সবাই ভালো আছেন। আমি আলহামদুলিল্লাহ ভালো আছি, কিন্তু একটু অসুস্থ, প্রচুর মাথা ব্যথা। তো লাইভে আসলাম। আপনারা এই মুহূর্তে যে যেখান থেকে লাইভটা দেখবেন অবশ্যই শেয়ার করবেন এবং কমেন্ট করবেন, আর আমার জন্য দোয়া করবেন যেন মাথা ব্যথা আল্লাহ পাক সুস্থ করে দেয়। আর সবচাইতে ভালো কথা হচ্ছে, বড় কথা হচ্ছে যে এই অসুস্থতায় যার স্ত্রী স্বামীর সেবা করে এবং স্বামীর খেদমত করে, সেই স্ত্রী হচ্ছে নেককার স্ত্রী এবং ভালো স্ত্রী। অসুস্থ সময় স্বামীর পিছে থাকে। সবাই দোয়া করবেন সব সময় যেন আমরা সুস্থ থাকি, ভালো থাকি, আপনারাও থাকেন। আজকে লাইভে কেউ নাই। অসংখ্য ধন্যবাদ। এই মুহূর্তে এক বন্ধু লাইভে জয়েন হয়েছে, অবশ্যই কমেন্ট করবেন কোথা থেকে লাইভটি দেখতেছেন। কমেন্ট না করলে লাইভ করে জমে না। আপনারা যে যেখান থেকে লাইভটা দেখতেছেন অবশ্যই কমেন্ট করবেন। অসুস্থ থাকার পরেও আপনাদের মাঝে চলে আসলাম। আপনারা যদি কমেন্ট না করেন তাহলে খুব কষ্ট লাগে।
আলহামদুলিল্লাহ, তিনজন লাইভে যুক্ত আছেন, অবশ্যই কমেন্ট করে জানাবেন কে কোথা থেকে লাইভটি দেখতেছেন। এই মুহূর্তে ছয়জন লাইভে আছে, ছয়জন যুক্ত আছে। কমেন্ট করবেন কে কোথা থেকে লাইভটি দেখতেছেন। লাইভে যুক্ত আছেন চোদ্দ জন এবং আমার চোদ্দ জন কলিজার বন্ধু কমেন্ট করবেন, একজন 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 করে কমেন্ট করে জানাবেন কে কোথা থেকে লাইভটা দেখতেছেন এবং কোন রাষ্ট্র থেকে লাইভটা দেখতেছেন। কমেন্ট করে না, কেউ কমেন্ট করে না। এই মুহূর্তে লাইভে যুক্ত আছেন ছাব্বিশ জন, কমেন্ট করবেন কে কোথা থেকে লাইভটা দেখতেছেন। লাইভে যুক্ত আছেন বাইশ জন, অবশ্যই কমেন্ট করবেন।
ভাই লাইভে যুক্ত হলে যদি কমেন্ট না করেন খারাপ লাগে ভাই, একটু কমেন্ট করেন। কমেন্ট করলে তো আর সমস্যা নাই। লাইক কমেন্ট না করলে লাইভে থাকাটা বিরক্তকর মনে হয়। আপনারা লাইভ আমার এই লাইভে কমেন্ট করে জানাবেন কে কোথা থেকে লাইভটা দেখতেছেন। লাইভে আঠাশ জন যুক্ত আছেন ভাই, আপনারা অবশ্যই কমেন্ট করবেন। কেউ তো কমেন্ট করে না, লাইভে তো অনেকেই যুক্ত আছে, কমেন্ট করে না কেন? উনত্রিশ জন লাইভে যুক্ত আছেন, কমেন্ট করবেন ভাই। আজকে যে ফার্স্ট কমেন্ট করবে অবশ্যই তার চ্যানেল আমি সাবস্ক্রাইব করে দেব। প্রথম যে কমেন্ট করবে তার চ্যানেলটাই আমি সাবস্ক্রাইব করে দেব। যার সাবস্ক্রাইবার লাগবে তারা অবশ্যই কমেন্ট করবে।
মুনি আক্তার কমেন্ট করেছে, মুনি আপু অসংখ্য ধন্যবাদ আমার কমেন্ট করার জন্য। অবশ্যই আপনার চ্যানেল আমি সাবস্ক্রাইব করে দেবো। আলহামদুলিল্লাহ ভালো আছি, কেমন আছেন জানাবেন। আপনার পরিবারের সবাই কেমন আছে? এই মুহূর্তে লাইভে ছত্রিশ জন যুক্ত আছেন। যারা যারা কমেন্ট করবেন অবশ্যই। You are from Bangladesh অসংখ্য ধন্যবাদ কমেন্ট করার জন্য। আজকে মাথা টিপে দেওয়ার মতো নাই, অবশ্যই মাথা টিপে দেওয়ার মতো লোক হবে। যারা যারা কমেন্ট করতেছে অবশ্যই আমি তাদের চ্যানেলটি করে সাবস্ক্রাইব করে দেব, তাদের পাশে থাকবো। এই মুহূর্তে লাইভে যুক্ত আছেন চৌষট্টি জন। কমেন্ট না করলে লাইভ করে মজা হয় না, আপনারা অবশ্যই কমেন্ট করে জানাবেন কি কোথা থেকে লাইভটি দেখতেছেন।
আপনার বউকে একটু দেখি। এই মুহূর্তে দেখা যাচ্ছে না ভাইয়া। নিজের একটা ব্যবসা আছে কিন্তু মাথা টেপার মানুষ নাই। মাথা টেপার মানুষ একটা করে নিলে ভালো হবে ভাই, করে নেন। হ্যাঁ রবি খান ভাই, হ্যাঁ ভাই হ্যালো, অসংখ্য ধন্যবাদ কমেন্ট করার জন্য। আর যারা লাইভে যুক্ত আছেন অবশ্যই কমেন্ট করবেন, একটা করে লাইক তো পাওয়া যায় নাকি? এত রাতে কষ্ট করে লাইভ করতেছি ভাই, আপনারা যারা যুক্ত আছেন অবশ্যই লাইক কমেন্ট এবং সাপোর্ট করবেন। কোন জায়গায় বাসা কোথায়? হ্যাঁ রবি ভাই, আমার বাসা হচ্ছে রংপুর ডিস্ট্রিক্টে। আপনার বাসা কোথায় জানাবেন। পাবনাতে আসেন ভাই, অসংখ্য ধন্যবাদ। পাবনাতে গেলে আপনার সাথে দেখা করব। আপনার নাম্বারটা দিয়েন ভাই, রবি ভাই আপনার নাম্বারটা দিয়েন, অবশ্যই পাবনাতে গেলে আপনার সাথে দেখা করব। হ্যাঁ রংপুর থেকে অনেক ভাই যায়, আমরাও এই সামনের সামনের মাসের সাতাশ তারিখে ইনশাল্লাহ যাওয়ার প্রোগ্রাম আছে। মাহমুদ হাসান ভাই কমেন্ট করেছে, এখনো বিয়ে করিনি বলে মজা নিচ্ছেন ভাই? না ভাই, মজা নিচ্ছি না ভাই, আমি একটু অসুস্থ ভাই, আমার মাথা প্রচুর ব্যথা করতেছে ভাই। মজা নেওয়ার কিছু নাই ভাই, দোয়া করি ভালো একটা স্ত্রী, ভালো একটা মেয়ে দেখে বিয়ে শাদী করেন।
যারা লাইভে যুক্ত আছেন কমেন্ট করবেন। এই মুহূর্তে লাইভে যুক্ত আছেন যারা অবশ্যই কমেন্ট করে জানাবেন কে কোথা থেকে লাইভটা দেখতেছেন। মনি আপা কমেন্ট করেছে সিলেট থেকে, অসংখ্য ধন্যবাদ মনি আপাকে কমেন্ট করার জন্য। কমেন্ট আসতেছে না, আসতেছে না যে লাইভে অনেকেই যুক্ত আছেন কিন্তু কমেন্ট আসতেছে না, একটু কমেন্ট করেন। যারা লাইভে যুক্ত আছেন অবশ্যই কমেন্ট করবেন। হাসান মনির ভাই কমেন্ট করেছে, আপনার মাথায় কি হয়েছে ভাই? আমার মাথা ব্যথা করতেছে ভাই।
মনি আপু লেখছেন রিপ্লাই দেন না কেন? রিপ্লাই দিচ্ছি তো মনি আপু। রবি খান কমেন্ট করেছে, কি হয়েছে বলেন মনি। হাসান মনির ভাই কমেন্ট করেছেন, পাশে কি পাশে কে ভাইয়া, ভাবি নাকি? হ্যাঁ অবশ্যই, এত রাতে তো ভাবি ছাড়া কেউ থাকা সম্ভব না পিছনে। এত রাতে তো ভাবি ছাড়া পিছে কেউ থাকবে না। কমেন্ট নাই, লাইভে যুক্ত হচ্ছে না কেউ। এত আমার এই ইউটিউব চ্যানেলে সাবস্ক্রাইবার আলহামদুলিল্লাহ অনেক সাবস্ক্রাইবার পাইছি অল্প দিনের মধ্যেই। আপনারা এইভাবেই যদি সাপোর্ট করে দেন ইনশাল্লাহ একদিন সফলতা আসবে। আর যদি সাপোর্ট না করেন, এই যে লাইভে আইছি, লাইভে কেউ কমেন্ট করতেছেন না।
লাইভে যুক্ত আছেন পঁচাত্তর জন, কিন্তু কমেন্ট আসতেছে না। হ্যাঁ, কমেন্ট করেন, কমেন্ট করেন, কমেন্ট না করলে কথা বলা ভালো লাগে না। হাসান মনির ভাই কমেন্ট করেছে, ভাবি ভাই ভাবি সাহেব ভাবিকে দেখতে চাই। অবশ্যই দেখাবো ভাইয়া, অবশ্যই দেখাবো।
তো অসংখ্য ধন্যবাদ এতক্ষণ সবাইকে লাইভে যুক্ত থাকার জন্য। এই মুহূর্তে লাইভ থেকে বিদায় নিচ্ছি। ওকে, গুড নাইট মনিয়াফু, ঠিক আছে, গুড নাইট, ভালো থাকবেন, দেখা হবে অন্য কোনো লাইভে। তো সেই পর্যন্ত সবাই ভালো থাকবেন, সুস্থ থাকবেন। আল্লাহ হাফেজ সবাইকে, আসসালামু আলাইকুম, ভালো থাকবেন সবাই। আর যারা যারা আমার এই ইউটিউব চ্যানেলটি সাবস্ক্রাইব করে নাই অবশ্যই সাবস্ক্রাইব করবেন। নিত্য নতুন বাউল গান আপলোড হচ্ছে আমার এই।